Bangalore বিস্ফোরণ কাণ্ডে তদন্ত চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তদন্তের পরই তিনি এ ব্যাপারে বিস্তারিত জানাবেন। তার আগেই বিজেপি শাসিত কর্ণাটকের উপমুখ্যমন্ত্রীর মন্তব্য, বিস্ফোরণের ধরন দেখে স্পষ্ট এই ঘটনা জঙ্গি হামলা। দোষীদের কঠোর শাস্তির দাবি করেন বিজেপি নেতা ভেঙ্কাইয়া নাইডু। বিস্ফোরণের প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা শাকিল আহমেদ একটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে লেখেন, Bangalore এ বিজেপির দফতরের সামনে বিস্ফোরণ যদি জঙ্গি হামলা হয় তাহলে তা নির্বাচনের আগে নিশ্চিতভাবে বিজেপিকে সাহায্য করবে। পাল্টা আক্রমণ শানায় বিজেপি। বিজেপি মুখপাত্র শাহনওয়াজ হোসেন বলেন, বিজেপি নয়, কংগ্রেসই বিস্ফোরণের ফায়দা নেয়। এরপরই ড্যামেজ কন্ট্রোলের নামে কংগ্রেস। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরপিএন সিংহ বলেন, এই পরিস্থিতিতে এসব বিষয়ে রাজনৈতিক মন্তব্য করা উচিত নয়। একই সুর শোনা যায় কংগ্রেস মুখপাত্র জনার্দন দ্বিবেদীর গলাতেও। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ভাঙচুরের ঘটনায় ব্যাঙ্কশাল কোর্টে আত্মসমর্পণ করলেন তৃণমূল কাউন্সিলর পার্থ বসু এবং টিএমসিপি নেতা তমোঘ্ন ঘোষ। হামলার ঘটনার পর প্রেসিডেন্সির স্নাতকোত্তরের ছাত্র দেবর্ষি চক্রবর্তী জোড়াসাঁকো থানায় অভিযোগ করেন, এই ঘটনার সঙ্গে পার্থ বসু ও তমোঘ্ন ঘোষ প্রত্যক্ষভাবে জড়িত। তার প্রেক্ষিতেই আজ দুপুর 1:30 নাগাদ ব্যাঙ্কশাল কোর্টে ম্যাজিস্ট্রেটের কাছে আত্মসমর্পণ করেন পার্থ বসু ও তমোঘ্ন ঘোষ। এরপরই 300 টাকার ব্যক্তিগত বন্ডের বিনিময়ে তারা জামিন পেয়ে যান।
স্বতঃপ্রণোদিত হয়ে শিলিগুড়ি কাণ্ডের তদন্তের নির্দেশ দিল রাজ্য মানবাধিকার কমিশন। শিলিগুড়িতে সিপিএম তৃণমূল সংঘর্ষের ঘটনায় 10ই এপ্রিল সন্তোষ সাহানি নামে এক ছাত্র নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। অসুস্থ বোধ করায় সোমবার তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই অভিযুক্ত ছাত্রনেতাকে হাসপাতালের শয্যার সঙ্গে পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। প্রশ্ন ওঠে মানবিকতা নিয়ে, শুরু হয় বিতর্ক, সরব হয় বিরোধীরা। শেষ পর্যন্ত খুলে দেওয়া হয় সন্তোষের পায়ের বেড়ি।
ধনেখালি কাণ্ডে সিআইডি তদন্তে ইতিমধ্যেই চূড়ান্ত অনাস্থা প্রকাশ করে রাজ্যকে কার্যত তুলোধনা করেছে কলকাতা হাইকোর্ট। এবার সিআইডির রিপোর্ট নিয়েও অসন্তোষ প্রকাশ করল আদালত। 18ই জানুয়ারি পুলিশ লকআপে কাজী নাসিরুদ্দিনকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে। নাসিরুদ্দিনের স্ত্রী মানুজা বিবি অভিযোগ করেন, এই ষড়যন্ত্রে যুক্ত স্থানীয় তৃণমূল বিধায়ক অসীমা পাত্র। ঘটনায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় নাসিরুদ্দিনের পরিবার। সেই মামলার প্রেক্ষিতে সিআইডির কাছে রিপোর্ট তলব করেছিল হাইকোর্ট। বুধবার প্রধান বিচারপতি অরুণ কুমার মিশ্র ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে সেই রিপোর্ট পেশ করে সিআইডি। কিন্তু সেই রিপোর্ট খতিয়ে দেখে এদিন বিচারপতিরা বলেন, নাসিরুদ্দিনের পরিবারের তরফে ষড়যন্ত্রের যে অভিযোগ করা হয়েছে তার প্রেক্ষিতে কী তদন্ত হয়েছে রিপোর্টে তার কোনো উল্লেখ নেই। ষড়যন্ত্রের অভিযোগটি খতিয়ে দেখে 15 দিনের মধ্যে তদন্তকারী সংস্থাকে ফের রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে আদালত।